হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালোই আছো। এই গাছগুলো হলো পিটুনিয়া। শীতের সবচেয়ে শ্রেষ্ঠ ফুল বলতে পারো এই পিটুনিয়া। যারা গার্ডেনিং পছন্দ করে, কারো বাড়িতে এরকম পিটুনিয়া গাছ নেই এমন খুব কম মানুষই আছে। তো এই পিটুনিয়া গাছ লাগানোর পর কিভাবে এগুলোকে যত্ন করতে হবে সেটাই আজকে তোমাদের সামনে বলবো। তো এখানে আমি এক মুঠো ডিএপি নিয়ে নিয়েছি, সেইগুলোকে পাঁচশো গ্রাম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি একদিনের মতো। এই ডিএপির জলটা আমি এই গাছগুলোর মধ্যে দেব। এটা খুব ভালো খাবার। ডিএপির মধ্যে রয়েছে নাইট্রোজেন এবং ফসফরাস, যা গাছের শিকড়ের বৃদ্ধিতে খুব সহায়তা করে। আর দেখেছো এই কালারটা অনেকটা কালো হয়ে গেছে, তার কারণ হলো ডিএপি দানাগুলো কালোই থাকে। তো এই জলটা আমি মোট করে এই পিটুনিয়া গাছগুলোতে দিয়ে দিচ্ছি। তো আমি এই পিটুনিয়া গাছ লাগানোর প্রায় এক সপ্তাহ পরে আমি সর্ষের খোল ভেজানো জলও দিয়েছিলাম। এমনভাবে আমি অল্টারনেট করে এই পিটুনিয়া গাছগুলোতে খাবার দেওয়ার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা, আমার ডিএপির তরল সারটা দেওয়ার এক সপ্তাহ পর গাছগুলোর আপডেট, গাছগুলো কতটা সুন্দর ঝোপড়ালো হয়ে উঠেছে। তো ডিএপি দিয়েছি এক সপ্তাহ হয়ে গেছে। এই সপ্তাহে আমি এই পিটুনিয়া গাছগুলোর জন্য আরেকটা খাবার দেব, সেটা হলো এই যে ইউরিয়া। এক মুঠো ইউরিয়া নিয়েছি তার জন্য। এখানেও আমি প্রায় এরকম একটা ডিব্বার সাহায্যে কিছুটা জল নিয়েছি, আর এই এক মুঠো ইউরিয়া এটা একদিনের জন্য আমি ভিজিয়ে রেখে দেব। এইভাবে অল্টারনেট করে করে এই পিটুনিয়া গাছগুলোতে খাবার দিলে কি হয়, এই গাছগুলো বিভিন্ন ধরনের খাবারের চাহিদা পূর্ণ হয়। আর এই পিটুনিয়া গাছগুলো বেশি ওভার ওয়াটার পছন্দ করে না, তাই প্রয়োজন বুঝে বুঝে গাছগুলোতে আপনারা জল দেওয়ার চেষ্টা করবেন। বেশি জল দিলে কি হয়, গাছগুলো অনেক সময় একটু হালকা হালকা হলুদ বর্ণ হয়ে যায়, ফলে গাছগুলো একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আজকে খাবার দেব, তাই কালকে কোনো রকম জল দিইনি। দেখো বন্ধুরা, আমার গাছের মাটিগুলো অনেকটাই ড্রাই হয়ে রয়েছে। আর যখনই আপনারা জল দেবেন বা কোনো খাবার দেবেন, এইরকম ড্রাই হয়ে গেলেই পিটুনিয়া গাছগুলোতে খাবার বা জল দেওয়ার চেষ্টা করবেন। তো আমি মাটিগুলোকে ভালো করে একটু কুড়ে কুড়ে নিচ্ছি সাইডগুলো থেকে।
পিটুনিয়া গাছের জন্য খুব বড় টবের প্রয়োজন হয় না। এই পিটুনিয়া গাছের শিকড়গুলো অনেকটা নিচ পর্যন্ত যায় না, উপর দিকেই অনেক ছড়িয়ে থাকে। তো এইগুলোর জন্য হ্যাঙ্গিং টব বা একটু বড় টব হলেই ভালো হয়, কারণ পিটুনিয়া গাছগুলো অনেকটা ছড়িয়ে যায়। আর এইগুলোর পিঞ্চিং সেই রকমটা করতে হয় এরকমটা না, করলে ভালো, আর না করলেও আপনারা চাইলে নাও করতে পারেন। বড় হওয়ার সাথে সাথে গাছগুলোতে প্রচুর ব্রাঞ্চ বের হয়, এমনিতেই অনেকগুলো ব্রাঞ্চ নিয়ে অনেকটা গাছ ঝোপড়ালো হয়ে যায়। তো আমার ইউরিয়াটা আমার একদিন ভেজানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার ইউরিয়া ভেজানো জলটা। এই ইউরিয়াও গাছের গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য খুবই উপকারী। গাছ পাতাগুলোকে সবুজ করে, গাছের খাদ্যের চাহিদা, বিভিন্ন ধরনের খাদ্যের চাহিদা পূরণ করে। তো আমি পাঁচ লিটারের জলের মধ্যে আমি এই ইউরিয়ার জলটা ঢেলে দিয়েছি। তারপরে ভালো করে মিক্সড করে এই জলটাকে দিয়ে দিলাম সবগুলি পিটুনিয়া গাছের মধ্যে। তো যখনই এই জলটা দেওয়ার চেষ্টা করবেন, খেয়াল রাখবেন যাতে পাতাগুলোতে না পড়ে, মাটিতে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আজকে এই পিটুনিয়া গাছ লাগানোর পর কি কি ভাবে পরিচর্যা করতে হয় এই ভিডিওটাতে আপনাদের সামনে শেয়ার করলাম। আর পরবর্তী ভিডিওতে আমার আরেকটা ভিডিও নিয়ে আসব যে পিটুনিয়া গাছে ফুল আসলে কিভাবে এগুলোর পরিচর্যা করতে হয়। তো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। এতক্ষণ সময় ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ।